অনেক সময় খুব সাধারণ একটা গল্প কিন্তু আমাদের ব্যবসা আর জীবন নিয়ে ভাবনা চিন্তা একেবারে বদলে দিতে পারে। আজকে আমরা ঠিক এমনই একটা গল্পের গভীরে যাব, যেখানে একটা অচল জাহাজ, একজন অভিজ্ঞ মেকানিক আর একটা হাতুড়ির অবিশ্বাস্য দামের রহস্য লুকিয়ে আছে। তো চলুন একটা প্রশ্ন দিয়েই শুরু করা যাক, যেটা এই পুরো গল্পের একেবারে কেন্দ্রে রয়েছে। আচ্ছা, একটা হাতুড়ির আঘাতের দাম ঠিক কত হতে পারে? ১০০, ২০০ টাকা, নাকি তার চেয়েও অনেক অনেক বেশি? চলুন এই রহস্যটাই আজ ভেদ করা যাক। আমাদের গল্পের শুরুটা কিন্তু বেশ হতাশজনক। এমন এক অসম্ভব সমস্যা যার সামনে এসে দেশের বড় বড় বিশেষজ্ঞরা পর্যন্ত হাল ছেড়ে দিয়েছিলেন। একবার ভাবুন তো, মাঝ সমুদ্রে একটা বিশাল জাহাজ দাঁড়িয়ে আছে, কিন্তু তার ইঞ্জিন একদম চুপ, পুরোপুরি বিকল। জাহাজের মালিকের তো দিশেহারা অবস্থা। তিনি একের পর এক বিশেষজ্ঞ ডেকে আনছেন, কিন্তু কেউই সেই ইঞ্জিনটাকে আর চালু করতে পারছে না। পরিস্থিতিটা যে কতটা গুরুত্বপূর্ণ ছিল সেটা একটু বলি। মানে অসংখ্য মেকানিক চেষ্টা করে হাল ছেড়ে দিয়েছে। শুধু দেশ থেকে নয়, বিদেশ থেকেও নামকরা বিশেষজ্ঞরা এসেছেন, কিন্তু কেউই কোনো সমাধান খুঁজে পাননি। সবাই এক কথায় বলে দিয়েছেন, এই জাহাজ আর সারানোর সম্ভবই না। আর যখন সবাই ধরে নিয়েছে যে আর কিচ্ছু করার নেই, ঠিক তখনই এন্ট্রি নিলেন আমাদের গল্পের আসল হিরো, এক বয়স্ক মেকানিক যার নামটা মুখে মুখে ফেরে। শোনা যায় তিনি নাকি যে কোনো অসম্ভবকে সম্ভব করে তুলতে পারেন। বিশাল একটা যন্ত্রপাতির বাক্স নিয়ে হাজির হলেন সেই অভিজ্ঞ লোকটি। জাহাজের মালিক তো খুবই উদ্বিগ্ন হয়ে তার পাশে দাঁড়িয়ে আছেন, বোঝার চেষ্টা করছেন কি হচ্ছে। কিন্তু ওই বৃদ্ধের মধ্যে কোনো তাড়াহুড়ো নেই। তিনি খুব শান্তভাবে মনোযোগ দিয়ে পুরো ইঞ্জিনটা খুঁটিয়ে দেখতে শুরু করলেন। আর এখানেই আসল ম্যাজিকটা। তার সমাধানের পদ্ধতিটা ছিল অবিশ্বাস্য রকম সহজ, কিন্তু খুবই নিখুঁত। প্রথমে তিনি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ইঞ্জিনটা খুব সূক্ষ্মভাবে দেখলেন। এরপর তার ওই বিশাল ব্যাগ থেকে বের করলেন ছোট্ট একটা হাতুড়ি। তারপর ইঞ্জিনের একটা একদম নির্দিষ্ট জায়গায় কয়েকটা হালকা টোকা দিলেন। আর কি আশ্চর্য, সঙ্গে সঙ্গেই মৃত ইঞ্জিনটা বিকট শব্দ করে গর্জন করে উঠল। মানে একদম চালু হয়ে গেল। ইঞ্জিন তো চালু হয়ে গেল, জাহাজের মালিকও মহাখুশি। কিন্তু গল্পের আসল টুইস্টটা তো এখনও বাকি ছিল। ঘটনার মোড় ঘুরে গেল ঠিক এক সপ্তাহ পর, যখন ওই বৃদ্ধ মেকানিকের পাঠানো বিলটা এসে পৌঁছল। বিলের খামটা খুলতেই মালিকের চোখ তো কপালে। বিলের অঙ্কটা কত ছিল জানেন? পুরো ১ লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র কয়েক মিনিটের একটা কাজের জন্য বিল এসেছে ১ লক্ষ টাকা। বিলটা দেখে মালিকের তো মাথা খারাপ হওয়ার জোগাড়। আরে, সামান্য কয়েকটা হাতুড়ির টোকার জন্য ১ লক্ষ টাকা, এটা তো অবিশ্বাস্য। তিনি কিছুতেই এটা মেনে নিতে পারলেন না। সঙ্গে সঙ্গে তিনি বিলটা ফেরত পাঠিয়ে দিলেন আর এর একটা বিস্তারিত ব্যাখ্যা চাইলেন যে ঠিক কী কারণে এতগুলো টাকা বিল করা হয়েছে। কিছুদিন পর ওই বৃদ্ধ লোকটি আবার বিল পাঠালেন, তবে এবার বিস্তারিত ব্যাখ্যাসহ। আর এই বিলের মধ্যেই কিন্তু লুকিয়েছিল পুরো গল্পের সবচেয়ে বড় শিক্ষাটা, মানে জ্ঞানের আসল মূল্য।
নতুন বিলে সবকিছু পরিষ্কার করে লেখা ছিল। সেখানে লেখা, হাতুড়ি দিয়ে আঘাত করার খরচ মাত্র ২০০ টাকা। কিন্তু ঠিক কোন জায়গায় আঘাত করতে হবে সেটা জানার খরচ ৯৯,৮০০ টাকা, মোট ১ লক্ষ টাকা। আসলে আসল মূল্যটা তো শারীরিক পরিশ্রমের নয়, আসল মূল্যটা হলো সেই অভিজ্ঞতার যা এক মুহূর্তে সঠিক জায়গাটা খুঁজে বের করতে সাহায্য করেছে। তাহলে বুঝতেই পারছেন এই গল্প থেকে মূল শিক্ষাটা ঠিক কী? পরিশ্রম করাটা অবশ্যই খুব জরুরি, কিন্তু তার থেকেও অনেক বেশি জরুরি হল জ্ঞান। সেই জ্ঞান যা আমাদের বলে দেয় যে ঠিক কোন জায়গাটায় পরিশ্রমটা করলে সেরা ফলটা পাওয়া যাবে। এই জিনিসটাকেই বলা হয় টার্গেটেড অ্যাকশন, মানে নির্দিষ্ট লক্ষ্যে কাজ করা। এর মূল কথা হলো, শুধু কঠোর পরিশ্রম করলেই হয় না, জানতে হবে ঠিক কোন পয়েন্টে হিট করলে সবচেয়ে বড় পরিবর্তনটা আসবে। আর এই জ্ঞানটাই কিন্তু সাধারণ আর অসাধারণের মধ্যে পার্থক্য করে দেয়। শেষ পর্যন্ত ওই বৃদ্ধ মেকানিকের আসল মূল্যটা কিন্তু হাতুড়ির আঘাতে ছিল না, তার আসল মূল্য ছিল সেই বহু বছরের অভিজ্ঞতায়, যা তাকে শিখিয়েছে যে ঠিক কোন জায়গায় আঘাতটা করতে হবে। তার জ্ঞান আর অভিজ্ঞতাই ছিল আসল সম্পদ। তাই এই গল্পটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, আমাদের নিজেদের কাজ আর জীবনে সেই সঠিক জায়গাটা কোনটি, যেখানে অল্প একটু চেষ্টা করলেই অসাধারণ ফল পাওয়া সম্ভব? ভাবার মতো বিষয়, তাই না?